Welcome friends, যেটা শোনা যাচ্ছিল সমস্ত বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, তার বিপরীত একটি খবর আজকে আমরা সংবাদপত্রে দেখতে পাচ্ছি এবং যেটা বলা হচ্ছে উত্তরবঙ্গের 3 লোকসভা কেন্দ্রের সব বুথই স্পর্শকাতর, অর্থাৎ এটা ফার্স্ট ফেজের কথা বলা হচ্ছে। 15ই এপ্রিল আরও 100 কোম্পানি বাহিনী। একটু শুরুর দিকে খবরটা আমরা পড়ে নেব। প্রথম দফায় উত্তরবঙ্গের 3 লোকসভা কেন্দ্রের সব কটি বুথকেই স্পর্শকাতর ধরে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে কমিশন, যার ভিত্তিতে সোমবার নবান্নকে ফ্যাক্স বার্তায় 15 এপ্রিলের মধ্যে রাজ্যে আরও 15 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী ঢোকার কথা জানালো স্বরাষ্ট্র মন্ত্রক। কমিশন সূত্রে খবর, প্রথম দফায় কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি কেন্দ্রের মোট 5400 বুথের মধ্যে প্রাথমিকভাবে 75% বুথকে স্পর্শকাতর বলে চিহ্নিত করা হলেও সেই সংখ্যাটা রোজই বাড়ছে। তারই পরিপ্রেক্ষিতে প্রথম দফার 100% বুথকেই স্পর্শকাতর ধরে ভোট গ্রহণের প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেই হিসাবে সব বুথে কেন্দ্রীয় আধা সেনা মোতায়েন করতে বাড়তি বাহিনীর বিষয়ে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে কথা বলেন রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক আরিজ আফতাব ও বিশেষ পর্যবেক্ষক অলোক সিনহা। তারপরই আরও 100 কোম্পানি পাঠানোর বিষয়টি চূড়ান্ত হয়। অর্থাৎ যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি যে 100% বুথই স্পর্শকাতর ধরে নিয়ে সব বুথে কেন্দ্রীয় আধা সেনা মোতায়েন করতে, অর্থাৎ প্রথম দফায় সবকটি বুথেই কেন্দ্রীয় বাহিনী থাকবে, এই মর্মেই কিন্তু খবর আজকে সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, যেটা অনেকটাই ভোটকর্মীদের নিশ্চিত করবে, নিশ্চিন্ত করবে। এই জন্য আমি এই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।